দেখুন, মরুভূমিতে যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে ভারতের কামান। প্রায় তিন মাস হলো ভারতের হাতে এসেছে মার্কিন কামান M seven hundred seventy seven. এবার তা হাতে কলমে পরীক্ষার জন্য রাজস্থানের মরুভূমিতে নিয়ে যাওয়া হয়েছে। ফায়ারিং করে পরীক্ষা করা হবে মার্কিন এই কামান। তিন মাস ধরে চলবে এই পরীক্ষা। ইতিমধ্যে পোখরানের ফায়ারিং টেবিলে রাখা হয়েছে এই কামান। চলছে পরীক্ষা। কামানের পরীক্ষায় উপস্থিত রয়েছে ভারতীয় সেনা উচ্চপদস্থ কর্মকর্তারা। এমনকি আছেন এই কামানের সঙ্গে যুক্ত সংস্থা অর্থাৎ মার্কিন ইঞ্জিনিয়াররাও। কিভাবে উত্তেজনা মুহূর্তে এই কামান ব্যবহার করা হবে, কিভাবে কাজ করবে, হঠাৎ সমস্যা হলে দ্রুত কিভাবে সমাধান করা যাবে, সমস্ত কিছু সেনা কর্মকর্তা এবং ইঞ্জিনিয়ারদের বুঝিয়ে দিচ্ছেন মার্কিন ইঞ্জিনিয়াররা। বোফোর্স কেলেঙ্কারির পর এই প্রথম ভারতীয় সেনাদের হাতে আসে এই কামান। গত আঠারোই মে দুটি কামান আমেরিকা থেকে ভারতে আনা হয়। এই দুটি কামানই টোয়েন্টি ফাইভ রেডি বিল্ট অস্ত্রের অংশ, যা আগামী দুই বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্র সরবরাহ করবে। আগামী দুই হাজার একুশের মধ্যে মোট একশো পঁয়তাল্লিশটি কামান নিয়ে আসা হবে আমেরিকা থেকে। প্রথম পঁচিশটি আমেরিকা থেকে আনা হলেও বাকি একশো বিশটি কামান তৈরি হবে ভারতে। মোদী সরকারের মেক ইন ইন্ডিয়া উদ্যোগের অধীনে এই কামানগুলি তৈরি করা হবে। বিএই সিস্টেমের অধীনে মাহিন্দ্রা ডিফেন্সের সঙ্গে গাঁটছড়া বেঁধে এই কামানগুলো তৈরি হবে। চল্লিশটি ভারতীয় সংস্থার উদ্যোগে এই কামানগুলি তৈরি করা হবে। চীনের সীমান্তে মোতায়েন করা মাউন্ট স্ট্রাইক কর্পসের ব্যবহারের জন্য মূলত আনা হচ্ছে এগুলি। দুই হাজার পঁচিশ সালের মধ্যে সরকার প্রায় চল্লিশ হাজার কোটি টাকা ব্যয় করবে এই প্রজেক্টটি সম্পূর্ণ করতে। M seven hundred seventy seven হালকা কামানটি উত্তর পূর্বাঞ্চলে স্থাপন করা হবে। হালকা কামানগুলির ওজন মাত্র চার হাজার দুইশো আঠারো কেজি। লাদাখ কিংবা কার্গিলের মতন অতি উচ্চতায় যে যুদ্ধক্ষেত্রগুলো অবস্থিত সেখানে হেলিকপ্টারে কামানগুলিকে নিয়ে গিয়ে মোতায়েন করা হবে। M seven hundred seventy seven হালকা কামানটি টাইটানিয়াম ও অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। আমার এই চ্যানেল হতে আপনারা যদি আরও LatestNews পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।